হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলে এসেছি 2023 সালে ইতিহাস অনার্সের 5th সেমিস্টারের DSC B1 এর কোশ্চেন পেপার। আমাদের চ্যানেল থেকে তোমরা CC 11, CC 12, DSC A1, DSC B1 এর সমস্ত পেপারে তোমরা কোশ্চেন কিন্তু কমন পেয়েছো, তার প্রুফ কিন্তু আমি দেখিয়েছি। আজ তোমাদের DSC B1 পেপারের এক্সাম ছিল, সেই DSC B1 পেপারে তোমরা কতটা কমন পেয়েছো চলো আর কোন কোশ্চেনগুলি তোমাদের এসেছিলো আমরা দেখে নেব। একের দাগে 5 মার্কসের জন্য তোমাদের তিনটি কোশ্চেন লিখতে হয়। তোমাদেরকে বলে রাখি, আমাদের দেওয়া সাজেশন থেকে তোমরা চারটে কোশ্চেন কমন পেয়েছো। চলো কোশ্চেনগুলি আমরা দেখে নিই। ফার্স্ট কোশ্চেন ছিল প্রাক আধুনিক চীনের সামাজিক কাঠামো। তোমাদেরকে বলে রাখি, এই কোশ্চেনটি আমি 20 মার্কসের জন্য সাপোর্টিংয়ে দিয়েছিলাম, কিন্তু তোমাদের 5 মার্কসের জন্য এসেছে। নেক্সট কোশ্চেন কী রয়েছে? 19 শতকে চীনে বিশেষ সুবিধা আদায়ের প্রতিযোগিতা। এই কোশ্চেনটি আমাদের দেওয়া সাজেশন থেকে আসেনি। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, বক্সার বিদ্রোহের প্রকৃতি। তোমাদেরকে বলে রাখি, এই কোশ্চেনটি আমি খুব জোর দিয়ে বলেছিলাম, এই কোশ্চেনটি কিন্তু তোমাদের 5 মার্কসের জন্য এসেছে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, সান ইয়াত সেনের তিনটি মূলনীতি। এই কোশ্চেনটিও একই দাগে তোমাদের ছিল, বক্সার বিদ্রোহের প্রকৃতি আর সান ইয়াত সেনের তিনটি মূলনীতি। এই দুটি কোশ্চেন আমি পরপর দিয়েছিলাম, তোমাদের কিন্তু এসেছে 5 মার্কসের জন্য, তোমরা দুটি কোশ্চেন কমন পেয়ে গেলে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, প্রথম যুক্ত ফ্রন্ট 1924 থেকে 1927। তোমাদেরকে বলে রাখি, প্রথম যুক্ত ফ্রন্ট নিয়ে আমি একটি কোশ্চেন দিয়েছিলাম 5 মার্কসের জন্য, তোমরা একটু খেয়াল করো, অবশ্যই তোমাদের মনে পড়বে। এই কোশ্চেনটিও আমাদের দেওয়া সাজেশন ভিডিও থেকে তোমরা কমন পেয়েছো। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো, চীনের ইতিহাসের লং মার্চের গুরুত্ব। তোমাদেরকে বলে রাখি, এই কোশ্চেনটি আমাদের দেওয়া সাজেশন ভিডিও থেকে কমন আসেনি। তবে তোমাদেরকে বলে রাখি, 5 মার্কসের জন্য তোমাদের একের দাগে তিনটি কোশ্চেন লিখতে হয়, এখানে তিনটি কোশ্চেনই তোমরা কিন্তু কমন পেয়েছো, আর একটি কোশ্চেন সাপোর্টিংয়ে দিয়েছিলাম, সেই কোশ্চেনটিও তোমরা কমন পেয়েছো। এবার আমরা দেখে নেবো দুইয়ের দাগে তোমাদের একটি কোশ্চেন লিখতে হয় 10 মার্কসের জন্য। আমাদের দেওয়া সাজেশন ভিডিও থেকে তোমরা দুটি 10 মার্কসের কোশ্চেন কমন পেয়েছো, তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন ছিল ক্যান্টন বাণিজ্য ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা। এই কোশ্চেনটি 20 মার্কসের জন্য আমি দিয়েছিলাম, তোমাদের 10 মার্কসের জন্য এসেছে, অবশ্যই তোমরা কিন্তু কমন পেলে। এবারে আসি নেক্সট কোশ্চেনে, মে 4 আন্দোলনের সাংস্কৃতিক ও রাজনৈতিক গুরুত্ব সংক্ষেপে ব্যাখ্যা করো। তোমাদেরকে বলে রাখি, মে 4 আন্দোলনে সাংস্কৃতিক নিয়েও 5 মার্কসের কোশ্চেন দিয়েছিলাম, এছাড়াও মে 4 আন্দোলন নিয়ে 20 মার্কসের জন্য কোশ্চেন দিয়েছিলাম, অর্থাৎ তোমরা কিন্তু 10 মার্কসের জন্য ফাইনালি কমন পেয়ে গেলে। এবারে আসি তিনের দাগে। তিনের দাগে 20 মার্কসের জন্য যে কোশ্চেনগুলি তোমাদের এসেছে আর আমাদের দেওয়া সাজেশন ভিডিও থেকে কতটা কমন পেলে আমরা দেখে নেব। ফার্স্ট কোশ্চেন ছিল, তুমি কি মনে করো যে প্রথম ইঙ্গো চীন যুদ্ধের জন্য লিন সেসু দায়ী ছিলেন? এই যুদ্ধের আর্থসামাজিক ফলাফল বিশ্লেষণ করো। তোমাদেরকে বলে রাখি এখানে যে প্রথম ইঙ্গো চীন যুদ্ধের জন্য লিন সেসু দায়ী ছিলেন, এই কোশ্চেনটি আমি 10 মার্কসের জন্য দিয়েছিলাম। তোমরা একটু খেয়াল করো যে 10 মার্কসের জন্য আমি একটি কোশ্চেন দিয়েছিলাম, সেই কোশ্চেনে কিন্তু লিন সেসু ছিল। আর আফিম যুদ্ধের আর্থসামাজিক ফলাফল তার পরের কোশ্চেন ছিল, তোমরা একটু খেয়াল করো, মনে করার চেষ্টা করো। এই দুটি কোশ্চেন আমি পরপর 10 মার্কসের জন্য দিয়েছিলাম আর তোমাদের একসাথে কিন্তু 20 মার্কসের জন্য দিয়েছি, তাহলে তোমরা 20 মার্কসের কোশ্চেন কিন্তু একটি কমন পেয়ে গেলে। চলো নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো, আত্মশক্তি আন্দোলনের বিভিন্ন বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তোমাদেরকে বলে রাখি, এই কোশ্চেনটি আমি খুবই জোর দিয়ে বলেছিলাম যে আত্মশক্তি আন্দোলন 20 মার্কসের জন্য আসতে চলেছে, তোমাদেরকে বলেছিলাম, আর 20 মার্কসের জন্য কোশ্চেনটি চলে এলো।
নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। চীনের ইতিহাসে সমরনায়ক তন্ত্রের যুগ বলতে কী বোঝো? তোমাদেরকে বলেছিলাম যে সমরনায়ক তন্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সমন্বয়ক তন্ত্রের 5 মার্কসের জন্য দিয়েছিলাম, 20 মার্কসের জন্য দিয়েছিলাম, তোমরা ফাইনালি 20 মার্কসের জন্য কমন পেয়ে গেছো। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। চীনের কমিউনিস্ট আন্দোলনের ইতিহাসে ইয়েনান সময়কালের 1937 থেকে 45 খ্রিস্টাব্দের গুরুত্ব আলোচনা করো। কোশ্চেনটি 20 মার্কসের জন্য তোমাদের এসেছিল। তোমাদেরকে বলে রাখি ইয়েনান গণতন্ত্র আমি 5 মার্কসের জন্য দিয়েছিলাম। এছাড়াও চীনের কমিউনিস্ট আন্দোলন আমি দিয়েছিলাম। যদি তোমাদের 3টি কোশ্চেন কমন না আসতো তাহলে তোমরা কিন্তু সেখান থেকে লিখতে পারতে। তোমাদেরকে বলে রাখি 3-এর দাগে আমি 3টি কোশ্চেন কমন দিয়েছি, 2-এর দাগে 2টি কোশ্চেন কমন দিয়েছি, আর 1-এর দাগে 4টি কোশ্চেন কমন দিয়েছি। ফাইনালি CC 11, CC 12, DSC A1, DSC B1-এ সমস্ত বড় কোশ্চেন আমাদের দেওয়া সাজেশন ভিডিও থেকে তোমরা ফাইনালি কমন পেয়ে গেলে। তোমাদের এক্সাম কেমন হলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই গুরুত্বপূর্ণ একটি ভিডিও বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটি শেষ করবার পূর্বে সমস্ত 5th semester স্টুডেন্টদের জন্য একটি বিশেষ ঘোষণা, তোমরা মন দিয়ে শোনো। যে সমস্ত স্টুডেন্টরা 5th semester থেকে 6th সেমিস্টারে অ্যাডমিশন নিতে চলেছো, তোমাদেরকে বলে রাখি আমাদের চ্যানেলে ইতিহাস অনার্সের 6th সেমিস্টারে খুব শীঘ্রই ভিডিও আপলোড হতে চলেছে। এছাড়াও যে সমস্ত স্টুডেন্টরা ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, জেনারেল সাবজেক্টটি নিয়েছো, তোমাদের জন্য খুব শীঘ্রই ভিডিও আপলোড হতে চলেছে। তাই তোমাদেরকে বলবো চ্যানেলটি অতি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এছাড়াও Calcutta university সংক্রান্ত যাবতীয় আপডেটগুলি সবার আগে তোমরা আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে। তাই তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থেকো আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবো। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে হাজির হচ্ছি।